যারা আন্দোলন করছিলেন সে সকল আন্দোলন আন্দোলনকারীদের পক্ষ থেকে অংশীজন যারা ছিলেন সকলের সাথে আমরা প্রথমত নিচতলায় কথা বলেছি, সেখানে আপনারাও ছিলেন, আপনাদের মতামত আমরা নিয়েছি এবং আপনাদের যে সকল মতামত এসেছিল সেই মতামতের আলোকে উপরতলায় আমরা বসে ওয়ান টু ওয়ান কথা বলছিলাম, একটা ছোট গ্রুপ, এবং সেখান থেকে বেশ ভালো কিছু সিদ্ধান্ত এসেছে যে আমরা প্রথমে আমরা খুব শর্ট টাইমের মধ্যে জেলাতে জেলা প্রশাসক স্যারের সাথে এবং সেখানে রেলের অফিসার এবং এসপি মহোদয় থাকবেন, একটা মিটিং হবে এবং ওই মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত হবে যে আমরা একটা দ্রুততম সময়ের মধ্যে আমাদের যিনি রেলের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা স্যার আছেন, মহোদয় আছেন, ওনার সাথে যোগাযোগ করে সাক্ষাৎ করে আমাদের যে দাবিটা, প্রাণের দাবি, লালমনিরহাটবাসীর যে বহুদিনের দাবি, সেই দাবিটা তুলে ধরা হবে এবং আমরা আশাবাদী যে উপদেষ্টা স্যারের কাছ থেকে আমরা একটা ভালো সমাধান পেয়ে যাব।
এই বুমগুলো সরাই দেন ভাই, এ ভাই বুমগুলো সরাই দেন।
যদি সমাধান না পাই তাহলে আমরা আলোচনা করে ইনশাল্লাহ তখন পরবর্তী সিদ্ধান্ত নিব যে আমরা লালমনিরহাটবাসীর মানুষের কল্যাণের জন্য কী করতে পারি। তো আজকে আমাদের সাথে থাকার জন্য, সহযোগিতা করার জন্য সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
বিশেষ ট্রেনটির যে যে বিশেষ ট্রেনের যে
ধন্যবাদ সবাইকে। ফোনে বাট আলোচনা হয়েছে যে আমাদের এই আলোচনাটা প্রথমে আপনাদেরকে ব্রিফিং করা হবে এবং ব্রিফিং করার পর আমাদের যেখানে আন্দোলন চলছে হাতীবান্ধায় সেখানে যাওয়া হবে, ওনাদেরকে জানানো হবে। এরপরে আমাদের এই আন্দোলনকারী যে টিম ছিলেন ইনাদের একটা নেতৃবৃন্দ ওনাদের সাথে কথা বলবেন এবং ওনারা আশ্বস্ত করেছেন যে একই সাথে দুই জায়গা থেকে অবরোধ উঠে যাবে। এবং আমাদের রেলের যিনি কর্মকর্তা ছিলেন, বাংলাদেশ রেলের যিনি প্রতিনিধি ছিলেন, তারা জানিয়েছেন যে অবরোধ উঠে গেলে যে আমাদের নর্মাল যে ট্রেন ছিল, লোকাল ট্রেন, সেগুলো নিয়মিত চলাচল শুরু হবে। এতটুকুই।
বিশেষ যে শাটল ট্রেনটির কথা বলা হয়।
আচ্ছা, এটা ইতিমধ্যে উনি বলেছেন যেমনটা যে আমাদের যেহেতু আপনার একটা ট্রেনের সমস্যা আছে, অর্থাৎ ঢাকা থেকে যখন ট্রেনটা লালমনিরহাটে এসে দাঁড়ায় তখন কিন্তু যাত্রীরা সবসময় ট্রেন পায় না। এই জন্য নতুন একটা দাবি তোলা হয়েছে আমাদের ট্রেনের আন্দোলনের সাথে যে একটা ডেডিকেটেড শাটল ট্রেন দেওয়া হবে। আমাদের রেলের যিনি কর্মকর্তা ছিলেন তিনি জানিয়েছেন যে এটা কিছুটা সহজতর এবং ফিজিবল, সেই বিষয়টা আমরা উপদেষ্টা মহোদয় অথবা ডিজি মহোদয়ের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেব। তবে আমরা আশাবাদী।